দেখেন একদম দেখছেন।
ও মাশাআল্লাহ, কি কবুতর ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির। দেখেন বন্ধুরা, বিস্তারিত কিন্তু বলে দিচ্ছি, দাম পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1400 টাকা বন্ধুরা রানিং পেয়ারটা।
জি ভাই, আর 1400 দিয়ে দিলাম, অনলি 1400 টাকা পেয়ারটা। আচ্ছা, আমি মাঝে মাঝে নিয়ে যাচ্ছি, দাঁড়াও।
মাদি নিয়ে আইতেছে
জোড়াটার প্রাইস হচ্ছে আপনার চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, নিলে একদম ফিক্সড ওই টাকায় লাগবে 1700 টাকা।
কত দেখেন, ঝুড়ি দেখেন বন্ধুরা, অস্থির। একটু ছাড়েন তো ভাই গ্যালারিতে কি অবস্থা দেখি।
ভাই যে বড় সাইজ আলহামদুলিল্লাহ।
এর কি মাদি সারছেন?
এটা মাঝে মাঝে ছাড়লাম ভাই, এত বড় সাইজ দেখেন, মাঝে জুটি দেখছেন রাউন্ড জুটি, এই যে পাগলা নর দেখাইবো না ভাই আপনার একদম।
আচ্ছা ওকে, হ্যাঁ, আর হচ্ছে পাগলা নর না ভাই? একদম না ভাই, একদম ফ্রেশ। 25,000 টাকার বিউটি আজকে দাম থাকবে মাত্র 2500 টাকা বন্ধুরা। এই যে দেখেন কবুতরগুলো কত চমৎকার বিগ সাইজের মধ্যে লাহোর, আজকে মাত্র 800 টাকা জোড়া বন্ধুরা, রানিং মুখী বন্ধুরা, আজকে অকল্পনীয় অফার থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আশিক ভাই, আসসালামু আলাইকুম ভাই, আলহামদুলিল্লাহ আছেন কেমন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ দয়া অনেক অনেক ভালো আছি। দর্শকরা আপনারা যে যেখান থেকে দেখছেন ইনশাআল্লাহ ভালো আছেন আশা করি।
বন্ধুরা? আশিক ভাইয়ের ভিডিও মানে কিন্তু একদম ঝাক্কাস কবুতর, দামে কম মানে ভালো। এটা আবার কি ভাই, টাকাটা কি করে
ভাই এই যে 10টা বাচ্চা সহ অরিজিনাল দেশি মুরগি ভাই।
তাই না?
জি ভাই,
আচ্ছা, এই মুরগিটা যেই নিবে ডেলিভারি চার্জ ফ্রি করে দিবেন সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তাছাড়া বন্ধুরা আজকে খুবই চমৎকার একটা পেয়ার আছে দেখেন, আকর্ষণ না, ডায়মন্ড গুগু একদম সীমিত দামে পেয়ে যাবেন রানিং পেয়ার, 3 বটি লাল গিয়ারে।
একটা আকর্ষণ ভাই, আকর্ষণ, ঠিক আছে। 3 কোটি লাল গিয়ারের আবার এবং ডাক, সুন্দর ডাক আলহামদুলিল্লাহ।
তাছাড়া বন্ধুরা এই যে বোম্বাই দেখলে আজকে মাথা নষ্ট না হয়ে কোনো উপায় নাই।
জুডি দেখেন ব্ল্যাক লেস আছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই। আচ্ছা যাই হোক আশিক ভাই, এগুলো আমরা ভিডিওতে দেখাবো আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেখেন এই যে ঠোকর দেওয়া লাগে কেমন করে রয়েছে আমার দিকে। যাই হোক, এই আজকে কত পেয়ার কবুতর আছে ভাইয়া?
আজকে টোটালি 15 হাইস্ট 15 সব মিলা 15 পেয়ার হবে।
তাই না? আচ্ছা দামটা কেমন দিবেন?
জি আর বলা লাগে না ভাই, ভিডিও দেখলে ভাই বুঝবো ভাই। মানে গত ভিডিও আপনার যারা ভিডিও দেখেন, ঠিক আছে, 2-4 ঘন্টার মধ্যে বা আপনার পরের দিনে আপনার এর মধ্যে সব কবুতর আলহামদুলিল্লাহ ঘর খালি হয়ে যায়।
আচ্ছা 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 আলহামদুলিল্লাহ।
দাম আল্লাহ কম দেই না বেশি দেই দর্শকরাই তো বুঝে, ঠিক আছে।
তাহলে তো কবুতর থাকার কথা না
কোয়ালিটি ভালো অনেকে আছে যে,
ভাই। বর্তমানে কি আপনার মানে ওরকম ব্যাককল মানুষ নাই, আপনি যে কাগজ দিয়ে যে টাকা বোঝাবেন এরকম কিন্তু মানুষ নাই, সবাই চিনে।
ঠিক আছে। জি ভাই অবশ্যই ভালো কোয়ালিটির কবুতর সবার চেয়ে কম দামে দেওয়ার চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আমার কবুতর থাকে না ভাই। ওই যে আপনার ভিডিও দেখছেন ভাই, গত ভিডিওতে আপনার সকালে ভিডিও, সকালে ফজরের আগে রওনা দিয়ে আসছে, গাড়ি নিয়ে আসছে, প্রাইভেট কার নিয়ে এসে আমরা 5 জোড়া কবুতর নিয়ে গেছে, 20 টাকার কবুতর জ্যাকোবিনটা কিন্তু দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু আমার, সবাই যে যেখান থেকে দেখছেন কবুতর আমাদের এই ভিডিওটা, আজকে ভাইজান এখান অনেক দূর থেকে আসছে। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো ভাইজানের নাম কি জানি?
মোহাম্মদ সিয়াম।
সিয়াম ভাই। আচ্ছা, তো গত ভিডিওতে শফিক ভাই চ্যানেলে আমরা বলেছিলাম যে 5 জোড়া কবুতর যে নিবে তার জন্য মানে 20 টাকা একটা জ্যাকোবিন থাকবে।
আচ্ছা
তো জ্যাকোবিনটা আমি আপনাদের দেখাই। এই যে এই জ্যাকোবিনটা আমাদের শফিক ভাই চ্যানেলে আমরা বলেছিলাম যে 5 জোড়া যে ব্যক্তি কবুতর নেবে তার জন্য এটা মাত্র 20 টাকা। তো ভাই আপনার এই যে 20 টাকার কবুতরটা আপনি নেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
জি, আমাদের 20 টাকা 20 টাকাটা আমার ভাই বাম হাতে নিলাম, রাখ করেন না।
এই যে ভাই 20 টাকা, এই সমস্যা নেই।
এই যে 20 টাকার বিনিময়ে জ্যাকোবিন কবুতরটা ভাই পাইলো। তো ভাই কি কি কবুতর নিচ্ছে আমি আপনাদের দেখাই। এই যে প্রথম এক জোড়া বোম্বাই, হোয়াইট বোম্বাই, এরপর হচ্ছে আপনার লাল কালারের বিগ সাইজের এক জোড়া বোম্বাই, এরপর হচ্ছে আপনার কালো বোম্বাই, এরপর হচ্ছে আপনার এই যে হলুদ বোম্বাই এই জোড়াটা, এরপর আপনার এই যে সিলভার লাহোরি জোড়াটা, আর একটা জোড়া আছে। এই হচ্ছে মোট 6 জোড়া। তো ভাই 5 জোড়া জায়গায় আলহামদুলিল্লাহ 6 জোড়া নিছে। তো আপনারা যার যেটা লাগবে অতি দ্রুত ফোন দেবেন, আর শফিক ভাই চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে আরেক ভাই আসছে, ঠিক আছে, উনি আপনার এক জোড়া ব্লু শাড়ি নিয়ে আসছেন, আসলে বুঝছেন ভাই। তো আসার পরে মানে ওনারা আসছে কুরগাঁও থেকে, নবীনগর কুরগাঁও থেকে, তো কাছ থেকে আসছে। আর আসার পরে একজন নিয়ে লেগে আসছে, কিন্তু আইসা নিছে 5 জোড়া। নেওয়ার পরে ভাই কয় ভাই আমার তাহলে আমার 20 টাকাটা কই? এখন তো মুসিবতে দিছি এক জোড়া, একটা দিয়ে দিছি, একটা সিরাজি দিয়ে দিছি 20 টাকা।
আসলে বন্ধুরা যেটা কথা অনেকে কি করে মানে জবান দিয়ে দিতে চায় না বা দিতে পারে না ওই রকম করে, কিন্তু আশিক ভাই কিন্তু তা না। যেটা 20 টাকার কবুতর অনেকে আবার প্রশ্ন করে ভাই কবুতরটা দিচ্ছেন কিনা, প্রমাণস্বরূপ কিন্তু আমরা দেখাই দিচ্ছি।
জি ইনশাল্লাহ,
এর জেরে আরেক ভাই 5 জোড়া নেবে, কিন্তু ওইটা তো এক পেয়ার একটাই ছিল, এর যে আরো 5 পেয়ার নিবে, এখন তাকে কি করা যায়, তারও একটা দাবি আছে ভাই, তারও দিয়ে দেওয়া হয়েছে।
জি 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 তারাও দিয়ে দিছি। জি ভাই,
যাই হোক আলহামদুলিল্লাহ। তো আজকে ভিডিওটা এনজয় করতে থাকেন, আজকে খুবই কম দামে কবুতর থাকবে, কোয়ালিটি ফুল।
আমার ঠিকানা আসার জন্য দাওয়াত রইল, কারণ আমার জন্য ভালো, আমার কবুতর দেখলে ইনশাল্লাহ এক জোড়া থেকে 2 জোড়া 5 জোড়া নিতে বাধ্য হইব ভাই।
আচ্ছা ওকে, তো ভাই ঠিকানা পলাশবাড়ি, নবীনগর, ঢাকা।
পলাশবাড়ি আসবেন, পলাশবাড়ি, নবীনগর, সাভার, ঢাকা। Phone number 01986094230, এই ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ বিকাশ সব আছে।
আচ্ছা
আপনারা যে কোনো প্রান্ত থেকে ইনশাল্লাহ অতি দ্রুত ফোন দিবেন, বলবেন ভাই এই পেটা আছে কিনা, আমি যদি বলি আছে তাহলে দ্রুত টাকা পাঠিয়ে দেবেন বিকাশ অথবা নগদ নাম্বারে।
ওকে ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। পিয়ারটা একটু করিডোর দেখানো যাবে ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা একটু দেখাই দেন বন্ধুরা, একটু খেয়াল করবেন, দেখেন ব্ল্যাকলেস কালারের মধ্যে খুবই চমৎকার।
প্রথমে দেখেন আপনার লেজটা দেখেন একদম, দেখছেন?
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির। হ্যাঁ
আর এটা তো ভাই এমনি দেখাই তো ভাই বাচ্চা, তারপরে আমি দেখাই দিই,
আচ্ছা আচ্ছা, এগুলো দেখা লাগবো না, করি দেখলে ভাই বোঝা যায় ভাই কি কবুতর ভাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির। দেখেন বন্ধুরা, ঠিক আছে ওকে ভাইয়া রেখে দেন, এটাও দেখাইবেন।
ওইটাও দেখাই দিই। হ্যাঁ অবশ্যই ভাই,
বন্ধুরা সবসময় তো একদম ফুল রানিং পেয়ার দেখাই, আজকে দেখাইতেছি মোটামুটি নিউ মডেল পেয়ার, 4 থেকে 5 হাজার চলতেছে নর্মাদি ওকে।
বাচ্চা এই দেখেন, দেখছেন প্রত্যেকটা ফেদার একদম সেম।
আচ্ছা আচ্ছা, এখানে একটু মশা কামড় দিচ্ছে না?
জি ভাই বাচ্চা তো আপনার
আচ্ছা এটা বাচ্চা কবুতর কামড় দেয়। যাই হোক
এই দেখেন, এটার প্রজাপতি একদম সেম।
পেয়ারটা কত পড়তেছে?
এই পেয়ারটা অনলি মাত্র 1700 টাকা ভাই।
অনলি মাত্র 1700।
জি ভাই, ভাই দিলাম যান 1500 টাকা, মাত্র 1500 টাকা ব্ল্যাকলেস শার্টিন, ঠিক আছে?
কমের মধ্যে কিছু আছে? মাত্র 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
দ্রুত নিতে হবে, খুবই অ্যাক্টিভ জোড়াটা মাশাআল্লাহ দেখার মতন একটা নরমাদি বোঝাই যাইতেছে।
হ্যাঁ 4 থেকে 5 ফেদার চলতেছে, নর্মালি 100% ওকে। যারা পেয়ারটা নেবেন দাম একদম 1500 টাকা বন্ধুরা,
জি ভাই একবারে অনলি 1500 টাকা ভাই। নটা রানিং, মাদিরা নিউ অ্যাডাল্ট।
তাই না? একটু গ্যালারিতে সারেন তো ভাই, পেয়ারটা একটু দেখায় দিই।
জি ভাই সুন্দর মাশাআল্লাহ, একদম রাউন্ড জুটির বোম্বাই, এই যে নট.
এই কি নর?
জি ভাই এই যে দেখেন এটা হচ্ছে মাদি।
মাশাআল্লাহ বন্ধুরা খোপাটা দেখতে পাচ্ছেন, আর এই হচ্ছে মাদি।
জি ভাই,
আচ্ছা, নটটা আগে থেকে ফুল রানিং।
ফুল রানিং ভাই।
আর মাদিটার কি অবস্থা?
মাদিটা 4 ফেদারে আছে।
মাদিটা 4 ফেদারে আছে।
জি ভাই,
আচ্ছা, এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে জোড়া কত পড়বে?
জাস্ট খালি খোপাটা দেখলে হবে ভাই, এত সুন্দর খোপা।
আচ্ছা, অ্যাকচুয়ালি এটা তো জোড়া বলা যায় না ওভাবে, যেহেতু নটটা ফুললি রানিং, মাদিটা আপনার 4 থেকে 5 ফেদার।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তো জোড়া এই অবস্থায় যারা নিবে কত পড়বে?
অনলি মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
আপনার গোলাপ ঝুড়ি, এরকম ঝুড়ি একজন বোম্বাই 2000 টাকা কিন্তু অনায়াসে বিক্রি করে, ঠিক আছে?
মাশাআল্লাহ বন্ধুরা, দেখতে পাচ্ছেন কবুতরের খোপাগুলা। যারা পেয়ারটা নেবেন বিস্তারিত কিন্তু বলে দিচ্ছি, দাম পড়বে মাত্র 1500 টাকা।
গোলাপি ঠোঁটের। জি ভাই,
একদম থাকবে ভাই, একদম এক রেট মাত্র 1500 টাকা।
একদম ভাই অ্যাক্টিভ, দেখার মতো একটা জোড়া ভাই,
খুবই চমৎকার একবারে শার্টিং কবুতর রয়েছে ভাই। এই নটটা তো অলরেডি দেখতে পাচ্ছি ডাকতাছে।
বোঝা যাচ্ছে ভাই। প্রত্যেকটা ট্রাই করে 100% ওকে আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু দেখাই দিবেন নাকি?
এই দেখা যায় অবশ্যই, কষ্ট করে ধরেন। কারণ আমি ভাই কবুতর, আমি যা কবুতর রাখি, ঠিক আছে, চেষ্টা করি ভাই ভালো কোয়ালিটি রাখার জন্য।
বন্ধুরা বাস্তবে যা দেখাবো ওটাই পাবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই হচ্ছে মাদি, ঠিক আছে, এ হচ্ছে নর না?
এই দেখেন নর, এই করি, ঠিক আছে, এটা হচ্ছে এটাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার করি। এটা এটা ওকে ওকে ওকে। তো এ হচ্ছে মাদি, একটু শর্টে দেখাইবেন।
মাদিটা তো খুবই অ্যাক্টিভ। হ্যাঁ অবশ্যই অতি দ্রুত।
হ্যাঁ, অতি দ্রুত দেখাইতে হবে।
এই দেখেন কড়িগুলো, এটা পড়ছে, এটা ওটা পড়ে গেছে।
এ হচ্ছে করি, একটু উঠে গেছে না ভাই?
জি ভাই, মল্টিং আছে
তো যেমন আছে বন্ধুরা এরকমই কিন্তু পাবেন, কিন্তু কিছুদিন পরে আবার গজাবে।
ওটা তো ভাই, মানে যারা আছে
তো হ্যাঁ, আজকে চমৎকার পিয়ারটা ফুললি রানিং জোড়াটা যারা নিবে তাদের জন্য কেমন প্রাইস চাচ্ছেন?
ভাই, আমার সব কবুতর একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকে বলতে আপনার মানে 1500 টাকার মধ্যে বেশিরভাগ কবুতর থাকে।
আচ্ছা, এটা কত পড়তেছে?
এই পেয়ারটাও মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা ভাই।
এটা মাত্র 1500। আজকে 200 টাকা কম দেওয়া যায় না জোড়াটা ভাই?
ভাই আরো কিছু কবুতর আছে, আরো এক জোড়া শার্টিন আছে, সমস্যা নেই, দেখা দেব যদি অ্যাভারেজে নেয়, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এমন কোয়ালিটির না যে আপনার অ্যাভারেজ দেওয়ার মতন, আমার সীমিত লাভ, ঠিক আছে, তারপরও আমি চেষ্টা করবো দেওয়ার জন্য ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এই পিয়ারটা পড়তেছে 1500 না 1400 করে দেন যান, মাত্র 1400 টাকা বন্ধুরা রানিং পিয়ারটা।
1500 টাকা, যা 1400 দিয়ে দিলাম, অনলি 1400 টাকা এই পেয়ারটা
বড় ভাই এর
ভাই। একদম পুরা পুতুল ভাই, মানে শোকেসে সাজা রাখার মতন এক জোড়া ব্লু শার্টিন
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আসলেও বাইরের যে কালেকশনগুলা দশজন দেখলে দশজনকেই পছন্দ করতে বাধ্য।
ভাই। নরের টাকাটা দেখছেন ভাই, মানে পাগল বানায় ফেলেছে মাদিরে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব চমৎকার, অস্থির।
ট্রাই করে দেখবেন না ভাই কবুতর, মানে এরকম ভাবে মনে হয় না কেউ দেখায় দেয়, ঠিক আছে, একদম ভাই পাগলা হয়ে গেছে নরে, মাদি দল লেগেছে।
অবশ্যই তো দেখবোই, দেখাই দেন কি অবস্থা দেখি। আচ্ছা আচ্ছা, এটা কি রানিং পেয়ার না ভাই? এই যে নরে নরের সামনে চলে দেন।
দেখেন কোয়ালিটি দেখছেন ভাই, একদম আমি মাদি নিয়ে যাচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই নাও তোমার মাদি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মাদি নিয়ে আইতেছে আস্তে। এই যে নটটা একটু দেখাই দেন,
মাদির জন্য পাগল হয়ে যায় নরের করে দেয়।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির।
এই দেখেন, দেখছেন ভাই,
আসলে বন্ধুরা একদম পুতুল বাঁধিয়ে রাখার মতো কবুতরগুলা মাশাআল্লাহ।
এই দেখেন দুটোটার কালার একদম সেম, ঠিক আছে।
আচ্ছা রাখেন তো, এই পিয়াটা ফুললি রানিং জোড়াটা যারা আমার বন্ধুরা নিবে তাদের জন্য প্রাইসটা কেমন দিচ্ছে?
এই যে দেখেন ফুললি রানিং ভাই। ভাই এই জোড়াটার প্রাইস হচ্ছে আপনার চাওয়া দাম হচ্ছে 2000 টাকা, নিলে একদম ফিক্সড ওই টাকায় লাগবে 1700 টাকা ভাই।
কত?
এর নিচে আমি সম্ভব না, পারবো না ভাই, একদম 1700 টাকা ভাই।
1700 টাকা, একদম এক রেট 1700 টাকা। আসলে বন্ধুরা ভালো কবুতরের ভালো দাম।
কবুতর কোয়ালিটি ঠিক আছে ভাই, এটা কিনাও বেশি আমার ভাই, ঠিক আছে।
অ্যাকচুয়ালি মাঝে মাঝে আমি কিছু কমেন্ট পাই, আমি মাঝে মাঝে কমেন্টগুলো পাই, সেটা হচ্ছে ভাই আমাদের এলাকায় এর থেকে আরও কম দাম, আমাদের বাজার এর থেকে আরও কম দাম। ভাই আজকাল কিন্তু মানুষ ব্যাককল নাই, আপনি ওই যে আপনি মাটি ধরাইয়া আপনি গুড় বলাইতে পারবেন না।
এরকম ফুল ফ্রেশের মধ্যে মার্কিং, ঠিক আছে না ভাই,
যারা পেয়ার নিবেন তারা চিনে নেবেন। এই চমৎকার পেয়ারটা দেখে শুনে নেবেন, একদম এক রেট মাত্র 1700 টাকায় পেয়ারটা নিতে পারবেন মাশাআল্লাহ।
অনলি 1700 টাকা।
বড় ভাই এটা ডাকাটা কি কি করতেছে ভাই?
জি ভাই, ভাই ও বিডিং করা শেষ তো, আপনার হাড়ি নিয়ে ফেলছে, ডিম দিয়ে ফেলবে। এটা রানিং পেয়ার, একদম রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ কি সাইজ রে ভাই, অস্থির ভাই, একটু একটু দেখান না রে ভাই।
বোম্বাই গুলো দেখেন ভাই, বোম্বাই গুলো আমি যে কবুতর কিনি চেষ্টা করি 100% কোয়ালিটি সম্পূর্ণ কবুতর কেনার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। কবুতর দেখলে বন্ধুরা ভালো লাগে। এই যে দেখেন একটু কোয়ালিটিগুলো দেখাই দেই, দেখেন ঝুড়ি দেখেন বন্ধুরা অস্থির।
এগুলো
একটু ছাড়েন তো ভাই গ্যালারিতে কি অবস্থা দেখি।
ভাই যে বড় সাইজ আলহামদুলিল্লাহ।
এর কি মাদি সারছেন?
এটা মাদি মাদি সারলাম ভাই, এত বড় সাইজ দেখেন।
আচ্ছা ওকে,
মাদি জুটি দেখছেন, রাউন্ড জুটি, এই যে পাগলা নর।
হ্যাঁ। আর এই হচ্ছে পাগলা নর না ভাই?
জি ভাই, নরে যদি না ডাকে ভাই, ওটা কি জোড়া কয় ভাই কোন?
মাশাআল্লাহ বন্ধুরা দেখার মতো কবুতর বন্ধুরা, দেখেন মাশাআল্লাহ অস্থির।
ঠিক আছে
তো এই পেয়ারা ফুললি রানিং, জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, ফুললি রানিং। এ ভাই এই প্যাডটা চাওয়া দাম 1700 টাকা, নিলে একদম ফিক্সড 1500 টাকা অনলি।
মাত্র 1500 টাকা।
অনলি 1500 টাকায় গোলাপ জুটির একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া বোম্বাই। আপনি একটু কষ্ট করে ভাই একটু খালি খোপাটা দেয়, এই যে দেখেন
আবার কি খুব ভালো দেখাবো, দেখা যায় ভাই, দেখা যায়, যারা চিনে তারা দূর থেকে চিনে।
যা আছে আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে। অতি দ্রুত নিতে হবে, দেরি করলে কিন্তু নজর নিয়ে ফেলবে।
একদম এক রেট বন্ধুরা, যারা নেবেন একদম এক রেট 1500 টাকা পড়বে চমৎকার পিয়ারটা, মাত্র 1500।
অনলি 1500 টাকা
আশিক ভাই
ভাই। এত বড় সাইজের কালো বোম্বাই এখন মানে দেখাই যায় না, আর এত সুন্দর জুটি, জাস্ট জুটিটা দেখছেন একদম কিন্তু হলুদ চোখের ভাই, দেখছেন মানে কবুতর গুলো ভাই কালেকশন করে আমার নিজের কাছে ভালো লাগে ভাই।
মাশাআল্লাহ বন্ধুরা, আসলে অ্যাকুরেট পিওর ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই না ভাই? আচ্ছা যাই হোক, একটু গ্যালারিতে সারেন তো দেখি কি অবস্থা দেখি।
ভাই মাদি ছেড়ে দিলাম আগে, মাদি সাইজটা দেখেন, এই যে চলে গেল নর, নর ভাই,
এটা হচ্ছে মাদি। আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। এ হচ্ছে নর। বন্ধুরা যা আছে তাই দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন ঠিক ওই রকমই পাবেন আলহামদুলিল্লাহ। সামনেটা হচ্ছে মাদি, পিছনে রয়েছে ডাক্তার ছিল, ওটা হচ্ছে নর।
জি নর, ফুল রানিং পেয়ার।
ফুললি রানিং না ভাই?
আর কালো বোম্বাই বর্তমান আপনার দেখেছে 100 সাদা বোম্বাই পাইলে এক জোড়া কালো বোম্বাই পাওয়া যায়, খুব কম ভাই, খুব কম ভাই।
এখন কালো মুম্বাইটা খুব কম বর্তমান সময়ে। তো যাই হোক, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
এই জোড়াটা আমি কিভাবে যে নিচ্ছি ভাই এর কাছ থেকে, দিব না দিব না, কয়েকজনের কামড়া কামড়ি, ঠিক আছে
আর যাই হোক জোড়া দাম বলে দেন ভাই ছোট করে।
ভাই। এই জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
জি ভাই দাম দিলাম মাত্র 1800 টাকা।
একদম কি থাকবে? মাত্র 1800,
এরপরে যদি কেউ দাম আমার জন্য কত ভাই, তাহলে আপনার জন্যই 1800 টাকা, ঠিক আছে।
তাই না? আচ্ছা যারা
কালো বোম্বাই দিয়ে নিচে কিন্তু কেউ সেল করে না এত বড় সাইজের,
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা অ্যাকুরেট একটা জোড়া, নর্মালি সেম। যারা পেয়ারটা নেবেন দাম পড়বে 2000 না, মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকা।
অতি দ্রুত নিতে হবে। 1800 টাকা ভাই।
ভাই এটা আবার কোন মডেল দেখাইতেছেন ভাই?
ভাই মাকে মার্কিংটা দেখেন ফুল ফ্রেশ ভাই, এরকম ভাবে তো কেউ দেখাইবো না ভাই আপনার, একদম একদম ফুল ফ্রেশ, লেজ ম্যাচ যা আছে আর কেমনে দেখাবো কোন ভাই।
একদম না ভাই, একদম ফ্রেশ। বন্ধুরা দেখেন তো এখানে যেভাবে দেখানো হইতাছে এর থেকে আর কিভাবে দেখাইবো খামারি।
এই যে ছাড়া দিলাম হচ্ছে মাদি, দেখেন একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ আপনার সিলভার লাহোরি, এই
এ হচ্ছে মাদি, ওকে, এ হচ্ছে সিলভার কালারের মধ্যে লাহোরি বন্ধুরা, একটু যেটা অবশ্যই কিন্তু দেখানো হয়ে গেছে অলরেডি।
দেখানো হয়ে গেছে ভাই।
তো মাশাআল্লাহ সাইজটা কিন্তু খুবই চমৎকার।
এই যে পা কেমনে ধরছি না, এই জন্য দেখা গেছে এরকম ভাবে, একদম সুপার কোয়ালিটির এই জোড়াটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুপার কোয়ালিটি মাশাআল্লাহ। তো এই পিয়ারটা, আচ্ছা আচ্ছা, পিয়ারটি কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
দেখেন দেখেন দাঁড়ানো স্টাইলটা দেখেন ভাই। এই প্যাডটা চাওয়া চাই নাই, একদম নিলে 2500 টাকা ভাই।
একদম নিলে 2500 টাকা,
গত ভিডিওটা আপনার 2500 টাকা সেল করছে আলহামদুলিল্লাহ। এটার জন্য কয়েকজন ফোন দিছিল সিলভার সিরাজ, কিন্তু ভাই সিলভার লাহোরি ভাবে মানে পাওয়া যায় ভাই, মিসমার্ক এই সেই এটা ওইটা বগিযোগী, কিন্তু এরকম ফুল ফ্রেশের মধ্যে একজোড়া মিলানো কষ্ট ভাই, ঠিক আছে।
তাই না? আচ্ছা আচ্ছা বন্ধুরা, আসলেও নর্মালি দেখতে পাচ্ছেন কতটা কোয়ালিটি রয়েছে, কিছু বলবো না। যারা পেয়ারটা নিতে আগ্রহী দাম পড়বে 2500, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা
আমরা এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কবুতর রয়েছে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে লাহোরি।
ভাই। এত বড় সাইজ, আপনি তো নিজে স্বচক্ষে দেখতেছেন আসলে কত বড় সাইজ এটা।
মাশাআল্লাহ,
দেখেন ভাই একদম মাশাআল্লাহ।
এটা নর কোনটা ভাই? ডানেরটা, বামেরটা মাদি না?
ডানেরটা নর, এটা হচ্ছে মাদি ভাই।
দেখেন অনেক পুরো ভদ্র মনে হইতাছে,
একই ভদ্র মনে হইতেছেন আপনার, অনেক ভদ্র মনে হইতেছে, ঠিক আছে। ও কিন্তু বিডিং টিডিং করা আপনার ডিম মানে কি বলে ডিম বাচ্চা করা একদম সম্পূর্ণ রানি। ওই দেখেন ছুটে গেছে ডাকাডাকি ভাই।
তাই না?
ও নিজের খাঁচায় গেলে ভাই দেখবেন কি বলে কেমনে ডাকে ও, একদম ভেঙে ফেলাবে।
খাঁচা খুঁচা ভেঙে লাগবো। যাই হোক, তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ওই দেখেন এখন শুরু হয়ে গেছে ভাই। এই জোড়াটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম ফিক্স 2200 টাকা, মাত্র 2200 টাকা পড়বে, একদম সুপার কোয়ালিটি
মাত্র 2200 টাকা। বন্ধুরা একদম হলুদ কালার দেখতে পাচ্ছেন, মার্কিন শেপ কিন্তু সব দেখাই দিছি, একদম ফুললি ফ্রেশ, আপনারাও দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজ ফুললি রানিং।
আর অনেক অ্যাক্টিভ, ঠিক আছে।
হ্যাঁ, যারা পেয়ারটা নিতে আগ্রহী দাম পড়বে মাত্র অনলি 2200 টাকা, মাত্র 2200 টাকায় বাইরের কাছে পেয়ারটা নিতে পারবেন।
2200 টাকা। জি ভাই।
বন্ধুরা বর্তমান সময় কিন্তু অনেকেই বিউটি কবুতর দেখেন।
দেখেন ভাই, ভাই আমি এতটুকুই বলি, এটা হচ্ছে আপনার ডাইরেক্ট ইম্পোর্ট ব্লাড লাইনের, মানে ইম্পোর্টের ঘরের বাচ্চা ভাই।
আচ্ছা বন্ধুরা, আসলে এগুলো কিচ্ছু ভালো লাগবো না, ইনপুট আউটপুট নন ইনপুট কিচ্ছু ভালো লাগবো না।
এটা ঠোঁটটা দেখেন ভাই, ঠোঁটটা দেখেন ভাই।
আসলেও কবুতর সেক্টরে যারা 3 মাস ধরে ঢুকছেন তারাও কবুতর কোয়ালিটি সম্পর্কে এটা ধারণা আছে।
ভাই এই যে এই জায়গা থেকে কিনছিলেন এটা রানিং পেয়ার, এটা উনি আপনার কিনছিল 25,000 টাকা দিয়ে
আচ্ছা তাই না? ওইটা হচ্ছে মানে এটার বাবা মা হচ্ছে, আমি কি বলি, এটার বাবা মা হচ্ছে আপনার প্যারিস পিয়ারটা হচ্ছে আপনার ইনপুটের, আর এটা ওটার ঘর থেকে বেবি আসছে, পরে উনি আবার এই যে বাংলাদেশে ট্যাগ করানো আছে, তো উনি আবার এটা কিনছে 25,000 টাকা দিয়া।
এই কবুতরটা। না না, এইটাই 25,000 টাকা কিনা ছিল ডাইরেক্ট ইম্পোর্ট। জি বেবি আসছে ওনার রানিং। জি ভাই, জি ভাই, 25,000 টাকা দিয়ে কিনা, ঠিক আছে।
আচ্ছা পেয়ারটা বন্ধুরা আপনারা যদি আসলে একটু লক্ষ্য করেন এখানে বুঝতে পারবেন গলার শেপটা কি।
আমি যে বলবো ভাই, শেপ এবং মানে সাইজ মানে এক হাতে বের পাওয়া যায় না ভাই, একটাই আছে ভাই।
পেয়ার কি একটাই আছে? কেমন হইলো ভাই? এই ধরনের পেয়ার 2 4 5 পেয়ার রাখা দরকার।
ভাই ভাই কই পাবো ভাই
তো যাই হোক, এটা নরকোটা মাদি কোনটা?
নর ভাই, মানে এত বড় সাইজ, এটা মাদি, এটা নর।
পিছনেরটা, তাই না? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
এই দেখেন গলা একদম জিরাফের মতো লম্বা।
তো আসলেও যারা অরিজিনালি পেয়ারগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু পেয়ারগুলা লুকোচুরি কিচ্ছু নাই।
দেখেন দেখেন
এই চমৎকার পিয়ারটা আশিক ভাই ছোটো করে একটা দাম চাই আজকে।
ভাই 25,000 টাকার কবুতর না, মাত্র 2500 টাকায়।
কি কয়, মানে 1900 টাকা করে বাদ, 100 টাকা করে রাইখে 25,000 টাকার কবুতর মাত্র 2500।
হ্যাঁ ভাই, 900 টাকা করে বাদ, অনলি 2500 টাকায়। এত সুন্দর শেপ, আমি খালি ভাই একটু খালি শেপটা না দেখালে শান্তি পাবো না ভাই। মানে আসলে কবুতর জোড়া এগুলো ভাই আগে কিনা আমাকে সাধ্যের মধ্যে ছিল না ভাই এক সময়, ঠিক আছে।
না না, একসময় এত টাকা দেওয়া 70-80 হাজার টাকা দাম ছিল।
দেখেন একদম পুরা বাঁকা, দেখছেন শেপটা দেখছেন? এটা মাদির ভাই, এটা মাদির, জাস্ট মাদির।
নর তো আরো না।
হ্যাঁ ভাই, এই দেখেন নর, নর তো ভাই এক হাতে ব্যারি পাওয়া যায় না।
দেখেন বোন, আসলেও কোয়ালিটি ফুল কবুতর দেখলে ভালো লাগে।
ইম্পোর্ট ইম্পোর্টের ঘরের বাচ্চা কারে কয় ভাই, দেখেন এই দেখেন শেপটা দেখছেন, দেখছেন এই যে মানে এক হাতে এরকম বের পাওয়া যায়।
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, অস্থির। আচ্ছা আচ্ছা, ভালো লাগছে। তো পিয়ারটা আজকে দাম থাকতেছে মাত্র 2500 টাকা।
দাম থাকবে অনলি 2500 টাকা। একজন লোক পাবে ফার্স্ট, যে ফোন দিয়ে টাকা পাঠা দিতে হবে সেই কিন্তু পাবে, অন্যজন পাবে না, কারণ নাই ভাই এরকম পাইবো না।
একটা পিয়ারই আছে মাত্র 2500 টাকা।
লোকাল বিডি বিক্রি করে আপনার 2000 টাকা করে।
আচ্ছা, মাত্র পিয়ারটা 2500 টাকা নিতে পারো ভাইয়ের কাছ থেকে।
জি ভাই,
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
ভাই ভাই ফোন শার্টিন ভাই, ফোন শার্টিন, ফোন কালার শার্টিন, বাচ্চা মানে ফ্যামিলি প্যাকেজ ভাই।
ফোম কালার মধ্যে শার্টিং। আচ্ছা, মাঝখানে কি বাচ্চা?
ওটা বাচ্চা ভাই, বাচ্চা দেখেন।
আচ্ছা, এ হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর।
জি ভাই, এটা নর।
দেখেন বন্ধুরা, খুবই চমৎকার মধ্যে ফোম কালার শার্টিং, এটা বাচ্চার সহকারে নিতে পারবে, তাই না?
আর বাচ্চারও কিন্তু বাচ্চা কিন্তু বাপ মার সেম কালার আসছে ভাই। দেখেন এই কালারটা কম্পেয়ার করেন, একদম সেম।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সেম টু সেম।
আমি একটু করে এগুলো দেখাই দিই দ্রুত, এই সবটিরই দেখাবো ভাই।
কি কোনটা করে দেখাইবেন? মাদি সবটি দেখাইবেন, বাচ্চা দেখাইবেন।
এই দেখেন এটা হচ্ছে মাদি, ঠিক আছে, এটা হচ্ছে হ্যাঁ মাদি।
আচ্ছা, এই হচ্ছে মারি দুরু মাদি, এ হচ্ছে নর।
এই দেখেন নর, সব করে উঠতে, সব করে উঠতেছে, ঠিক আছে।
আচ্ছা, যা আছে বন্ধুরা দেখাই দিব। হ্যাঁ, একরেট।
এই এটা হচ্ছে নর, নরটা কিন্তু খুবই পাগলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাচ্চা দেখাইবেন?
হ্যাঁ ভাই, বাচ্চাও দেখা দেন, কি কোন ভাই, বাচ্চার উপর আরো হাই।
বাচ্চার কি করে আসছে, বাচ্চাও দেখাই দিবেন।
দেখেন, দেখছেন ভাই?
হ্যাঁ, অস্থির অস্থির আসতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা, এই ফ্যামিলিটা কত পড়তেছে ভাইয়া?
এই ফ্যামিলিটা ভাই মাত্র 2000 টাকা ভাই, আরো 200 টাকা ডিসকাউন্ট, একদম থাকবে 1800 টাকা।
অনলি 2000 টাকা, আরো 200 টাকা কম, একদম থাকবে 1700 টাকা।
নিলে কই আলাইছেন না আপনার মুখ দিয়া, শফিক ভাই সেই মধ্যে কইছে 1700, ওইটা আমি আর কেমনে বাড়াই।
ধরু 1700 করে দেন। বন্ধুরা, ফোম শার্টিং আজকে একটা বাচ্চার সহকারে পিয়ারটা করি টাই কিন্তু সব দেখাই দিছে।
ডিম দিতে মানে 3 দিন লাগতে পারে, 3 থেকে 4 দিন লাগতে পারে।
এই পিয়ারটা আজকে ফ্যামিলিটা নিতে পার মাত্র 1700 টাকায় ফোম শার্টিং।
অনলি 1700 টাকা ভাই।
ওকে বড় ভাই, এটা কি ভাই?
জি ভাই, ভাই এখানে একটা জনা শার্টিং আর একটা হচ্ছে ব্লু শার্টিং জোড়া।
জনা শার্টিংটা মনে হয় নর, আর ব্লু শার্টিংটা মনে হয় মাদি না?
জি ভাই, মাদি, মাদি ভাই,
আচ্ছা আচ্ছা, তো মাদিটা কি রানিং?
মাদির রানিং ডিম বাচ্চা করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এই আপনার ডিম বাচ্চা কাচ্চা করা মজা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
আমি একটু ভাই একটু একটু এক মিনিট, আমি এরকম ভাবে করে গুলো দেখাই। কবুতর শার্টিং করি না থাকলে আবার কি রে শার্টিং ভাই ওটি দেখেন, দেখেন মাদি।
মাশাআল্লাহ, খুব চমৎকার করি না ভাই?
জি ভাই, নরটা কিন্তু পাগলা পাগলা।
এ হচ্ছে মাদি আর এ হচ্ছে নর।
শার্টিং যদি করি না থাকে ভাই এরকম দেখছেন পুরা পাগলা নর ভাই, পাগলা নর।
অস্থির ভাই। আচ্ছা যাই হোক, এই আপনার ঝর্ণা কালারের শার্টিং এর নট দিয়া, গ্লো শার্টিং এর মাদি দিয়া এই রানিং পিয়ারটা ছোট করে দাম চাই আমি অনলি 1500 টাকা।
এই বুলু শার্টিং এর লগেও জি ভাই মাদি দিয়া জোড়া মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500 টাকা ভাই।
এটা আমাদের সবাই দেয়।
এক তো দিলাম 1400 টাকা ভাই, 1400 টাকা।
হ্যাঁ 1400, ঠিক আছে, মাত্র 1400 টাকায় বন্ধুরা,
জি ভাই। ভাই আসলে কবুতরগুলো খুবই অ্যাক্টিভ এবং টাই করে 100% ওকে আছে, ঠিক আছে। দাম একটু বেশি দামে কিনা, তারপরেও হ্যাঁ মাত্র 1400 টাকা এই পেয়ারটা।
মাত্র 1400 টাকায় পায়ের কাছে আজকে নিতে পারে, মাত্র 1400 টাকা। বড় ভাই আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক জোড়া কবুতর, ব্ল্যাকলেস কালার।
জি ভাই ব্ল্যাকলেস, জি ভাই ব্ল্যাকলেস শার্টিন,
হ্যাঁ ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর, মল্ডিং চলতেছে দুইটাই।
জি ভাই তাই জি দুটোটাই।
আচ্ছা নর তো আমরা দেখতেই পাচ্ছি রানিং, মাদিরা কি রানিং ভাই?
এটা নর, এটা হচ্ছে মাদি ভাই। মাদিরা রানিং না ভাই, মাদিরা রানিং না, এই চার ফেদারের।
হ্যাঁ মাদিরা কেমন কি ভাই? চার ফেদারে আছে মাদিটা।
জি ভাই চার ফেদারের,
আচ্ছা মোটামুটি এই নরের লগে কিন্তু এই মাদিটা খাটে না, তাই না ভাই?
খাটে না, ঠিক আছে,
তবে যারা নিতে চান তারা নিতে পারবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে ইনশাল্লাহ,
কেউ চাইলে নটটা ভেঙে নিতে পারবে নাকি?
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে। আর নর্মাদি কিন্তু দুইটাই মল্ডিং চলতেছে।
নটটা ভাই, নটটা আপনার, নটটা কিন্তু অনেক হ্যাভি not, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নট তো রানিং হেভি তো দেখাই যাইবো ভাই।
এই দেখেন
এ হচ্ছে আপনার প্রজাপতি বলে না?
জি ভাই মল্টিং আছে।
আচ্ছা আচ্ছা ওকে।
তো এই নটটা যদি মানে সিঙ্গেলে নেয় 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা নটটা পড়বে 1000 টাকা।
এই যে এই মাদিটা, ঠিক আছে, হ্যাঁ দেখেন
আর চার ফেদারের মাদিটা, আচ্ছা আচ্ছা, এই মাদিটা কত পড়তেছে ভাইয়া?
এই মাদিটার দাম পড়বে মাত্র অনলি 700 টাকা। কত হয় ভাই, কত হয়?
অনলি 700 টাকা, 1700 টাকা।
1700 টাকা হয় না? আজকে যে ব্যক্তি এই পেটা নিবে পুরো জোড়াটা মাত্র অনলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র অনলি কত?
1500 টাকা ভাই।
1500 টাকা।
আরো বাদ, ব্ল্যাকলেস শার্টিন আজকে ধামাকা অফারে মাত্র অনলি 1400 টাকা এই পেটটা, অনলি 1400 টাকা, মানে 700 টাকা পিস পড়লো তাহলে
আর কত? 1400 টাকা। বন্ধুরা বিস্তারিত ইন টোটালে বলে দিছি। হ্যাঁ যারা পিয়ারটা নেবেন, আমি আগে বলছি আবারও বলি, নটটা ফুললি রানিং, সিঙ্গেলভাবে নিলে 1000 টাকা পড়বে।
রানিং 1000 টাকা পড়বে।
আর মাদিরা চার ফেদার চলতেছে, এই মাদিরা পড়বে 700 টাকা পড়বে, 1700 টাকা।
ওইটা সিঙ্গেল 700 টাকা, হ্যাঁ 1700 টাকা হয়,
যারা একত্রে যে অবস্থায় আছে এই পেয়ারটা নেবেন তাদের জন্য পড়বে মাত্র 1400 টাকা আজকে ব্ল্যাকলেস।
হ্যাঁ 1400 টাকা অনলি।
বড় ভাই কি মুখী যাইতেছেন ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই ব্ল্যাক মুখী এক জোড়া
ব্ল্যাক কালারের মধ্যে মুখী এক জোড় আর কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে না, মাশাআল্লাহ খুবই চমৎকার, একদম চটকা কবুতর।
রানিং পে, ডানটা নর বামেরটা মাদি, ফুল জেট, ফুল জেট। জি ভাই।
তো এটা কত পড়তেছে ভাইয়া?
ভাই এই পেয়ারটা আজকে ধামাকা একটা অফার থাকবো ভাই।
কত থাকবে ভাই?
এই পেয়ারটা হচ্ছে মাত্র অনলি 800 টাকা।
মাত্র 800 টাকায় রানিং মুখী।
এই দামে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না মুখে।
আসলে কিন্তু চ্যালেঞ্জ রইল বন্ধুরা, দেখেন পেয়ারটার কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ, এবং জেড স্প্রিং দেখতে পাচ্ছেন ফুললি রানিং পেয়ারটা আজকে 1000-1200 না, মাত্র 800 টাকা, 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
পেয়ার একটাই আছে, যারা নেবেন দ্রুত করার চেষ্টা করুন, একজনেই পাবেন।
জি ভাই।
এই রানিং মুখী জোড়াটা মাত্র 800 টাকা আজকে।
বড় ভাই কি দেয় যাচ্ছেন ভাই?
জি ভাই, ভাই এটা হচ্ছে আপনার ডায়মন্ড ডাব।
ডায়মন্ড গুগু বলা হয় না ভাই,
জি ভাই, এগুলা খুবই চঞ্চল। আর এটা আপনার ময়না চকের, অরিজিনাল ময়না চকেরটা, মানে লাল পট্টি গিয়ার তিন পট্টি।
তাই না?
আপনাদের দেখছেন কি সুন্দর ডাকে ভাই, এত সুন্দর চিকন করে ডাকে ভাই, ভাই কি চঞ্চল ভাই, কি চঞ্চল দেখেন পেয়ারটা।
বাঘ দেয় সুন্দর না? দেখেন বন্ধুরা, মানে 1 থেকে 1.5 ফিট জায়গার মধ্যে মানে কয়েকটা চক্কর মারে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ চক্কর মারে, ঠিক আছে, খুবই চঞ্চল ডায়মন্ড ডাব।
তবে শান্তশিষ্ট খুব।
জি ভাই, রানিং পেয়ার, এই যে ডানেরটা নর, মানে ভাই কইতে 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 মানে মুহূর্তের মধ্যে
হ্যাঁ, ডানে যেটা আসলে সে নর, এই যে ডানে কইতে কইতে বামে চলে জায়গা। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এই ডায়মন্ড গুগু জোড়াটা কত পড়তেছে?
মাত্র অনলি 1200 টাকা, 1200 টাকা।
মাত্র অনলি 1200 টাকা।
যাই আপনি স্কোর বেচান নাকি আবার?
আছে নাকি? আমি কই বেশি মানে লেভেল করে দিলে ভালো হয় না?
যান দিলাম দিলাম মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000।
এগুলো পাওয়া যায় না তো সবসময়, ভিডিওর তো মানে হঠাৎ কিন্তু পান ভাই, তাই না?
বন্ধুরা হ্যাঁ, আসলে চোখ দেখেন বন্ধুরা, ময়নার চোখ একদম লাল গিয়ার।
ভাই ময়া চকের। জি ভাই, আর ডাকটাও একদম খুবই চিকন ভাই, কিন্তু শুনছি, আমিও শুনছি ভাই।
আচ্ছা, যারা নেবে তারা শুনতে পাবে আলহামদুলিল্লাহ।
মাত্র 1000 টাকা।
1000 টাকায় তো এটা তো আর আহামরি জমি বেছে নিতে হবে না, থাকলো না।
ওই যে ওই যে ডাকলো,
আচ্ছা, এই জোড়াটা যারা নেবে দাম পড়বে মাত্র 1000 টাকায় রানিং।
মাত্র 1000 টাকা।
আজকে ডায়মন্ড ঘুঘু জোড়াটা মাত্র 1000 টাকা নিতে পারবেন।
ডায়মন্ড ডাব খাইতেছে আর কি।
বড় ভাই এটা কি ভাই?
জি বড় ভাই, ভাই একদম অরিজিনাল দেশি মুরগি। হ্যাঁ দেখেন ভাই, আমার রশি খাতা বান্ধার রশি মশি চিকন।
ফাতা ফাতা করে লাইতেছে না?
হ্যাঁ ভাই, বাচ্চা 10টা ভাই, 10টা বাচ্চা আছে, 10টা বাচ্চা।
বাচ্চা কয়টা আছে দেশি মুরগির লগে? 10টা বাচ্চা আছে দেখেন বন্ধুরা,
এর মধ্যে মনে হয় 3 নানা করে গলা চলে বেরিয়েছে। এগুলো ডিম পারে আপনার, এই মুরগিটা আপনার 16-17 করে ডিম পারে ভাই।
তাই না?
জি ভাই, গলাচ্ছি।
বন্ধুরা দেখেন এই ঘরটা কিন্তু ওই রাজত্ব করতে আছে, ঠিক আছে, 10টা বাচ্চা নিয়ে।
হ্যাঁ, যারা কবুতর পালেন, ঠিক আছে, একটা মুরগি কিনে রাখলে ভাই, ঠিক আছে, ওই এক্সট্রা খাবার দেওয়া লাগে না।
কারণ কি, এই যে কবুতরগুলো বন্ধুরা আপনার অনেক কিন্তু খাবার কিন্তু নষ্ট হয়, অনেকগুলো খাবার কিন্তু নিচে পড়ে যায়।
জি ভাই, ওই দেখেন, ওই যে সব খাইতেছে, দুটো কেটে খাইতেছে।
হ্যাঁ, এরকম একটা মুরগি যদি আপনি বাচ্চা সহ দেখতে ভালো লাগে, একদম নিরীহ, দেখেন খুবই কিন্তু ভালো লাগে।
জি ভাই, খুবই খুবই কিউট, 10টা বাচ্চা।
হ্যাঁ, আবার এই যে গাছলাগুলো বেশি ভালো লাগে ভাই।
জি ভাই, গার্সের বাচ্চা দুইটা মনে হয়।
গাছলা কয়টা আছে? দুইটা, এই একটা এই একটা।
জি ভাই,
আচ্ছা, যারা নিতে চাই মুরগিটা 10টা বাচ্চা সহকারে কত পড়তেছে ভাই?
ভাই 2500 টাকা।
ওই ভিতরে ঢুকে গেছে, ওই দেখ খাই ভালো লাগবে।
ওই যে ভাই, মানে চিপাই চিপাই যত খাবার আছে ভাই, আর মানে আমার ঝাড়ু দেওয়া লাগে না কষ্ট করে।
আচ্ছা ভালো হয়েছে তো, 2500 টাকা পড়বে একদম এক প্লেট 10টা বাচ্চা সহকারে দেশি মুরগি অরিজিনাল।
জি ভাই, একদম সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ।
যারা নেবেন মাত্র 2500 টাকা, তবে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন। যান
ভাই এটা তো আপনার কুমিল্লা থেকে যদি কেউ ওই দিক থেকে নেয়, ওই তো ডেলিভারি চার্জ দেওয়া সম্ভব না, 500 টাকা ডেলিভারি চার্জ ওইদিকে।
দূরু আপনি দিয়ে দেন, যে আপনি কি দাম কমাইছি আমি? ডেলিভারি চার্জটা ফ্রি করে দেন, যান।
আচ্ছা, যেখান থেকে নিয়ে যান সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে বন্ধুরা, ঠিক আছে?
জি ভাই।
Okay, thank you.